এই শোনো, এখন মেয়ে বড় হয়েছে, যখন তখন সেক্স করা যাবে না, আর এই সব কথা তার সামনে বলাও যাবে না।
ওকে, যখন আমাদের সেক্স করার ইচ্ছে হবে তখন আমরা এর পরিবর্তে বলবো আমরা টাইপ করব, কেমন? যাও না সোনা, তোমার মাকে গিয়ে বলো না যে বাবার টাইপ করতে ইচ্ছে করছে, উনি যেন টাইপরাইটারটা নিয়ে আসে।
মা, বাবা টাইপ করবে, তোমাকে বলেছে টাইপ মেশিনটা নিয়ে যেতে।
তোমার বাবাকে গিয়ে বল টাইপ মেশিনে লাল কালি পড়ে, এখন টাইপ করা যাবে না।
বাবা, বিপদ সংকেত দশ নম্বর সিগন্যাল চলছে।
বুঝেছি, বাথরুমেই আজকের কাজটি সারতে হবে। যা হোক, আর কি করা।
এদিকে খারাপ সিগন্যাল, আবার যদি সে মাইন্ড করে। ঠিক আছে, এভাবে দিব। স্বামী বলে কথা।
টুম্পা শোন,
তোর বাবাকে যে কর বল মা মেশিন নিয়ে আসছে, আপনাকে টাইপ করার জন্য রেডি হতে বলেছে।
বাবা বাবা মা মা রাজি হয়েছে।
তোমার মাকে গিয়ে বলো টাইপ মেশিন লাগবে না, বাবা হতেই লিখে ফেলেছে।